Assalamualaikum warahmatullah. Welcome to J H Online Education. This is Zakir Hussain. Today I will discuss about lesson three, use of am is are. At first, we need to teach our students word meaning of this lesson. যদি আমরা এই ওয়ার্ড মিনিংগুলো প্রথমে শিক্ষার্থীদেরকে না শিখাই, তাহলে দেখা যাবে তারা এই লেসনের যে sentence আসবে সেই sentence তারা ভালোভাবে বুঝতে পারবে না। এই কারণেই আমাদের এই ওয়ার্ড মিনিংগুলো খুব ভালোভাবে শিখে ফেলতে হবে। দেখুন, ক্লাস শ্রেণী, গার্ল বালিকা, রিসাইটিং তেলাওয়াত করছে, পোলাইট ভদ্র নম্র, টিচিং পড়াচ্ছে বা শিক্ষা দিচ্ছেন, অনেস্ট সৎ, রিডিং পড়ছে, স্টুডেন্ট ছাত্র, টিচার শিক্ষক, র্যাট ইঁদুর, ব্ল্যাক কালো, ইউজ ব্যবহার, এখানে একটু মিস্টেক আছে, ওয়ার্ডস বাণী, বক্স বাক্স, হোলি পবিত্র, রাইট লেখা, এম is আর হওয়া। তো দেখুন, এম is আর এখানের অর্থ দিয়ে আছে হওয়া, কিন্তু এদেরকে শেখাতে হবে এই এম is আর এর অর্থ কখনো হওয়া হবে না। কারণ কি? কারণ হচ্ছে যখনই আয়ের সাথে এম ব্যবহার করবো তখন হব আমি হই, তুমি হও, সে হয়। এখানে কিন্তু হওয়া শব্দটা সরাসরি কোনো sentence এর মধ্যে অর্থ আসবে না, এটা তাদেরকে শেখাইতে হবে। তো দেখুন, তৃতীয় শ্রেণীতে যখন আমরা ইংরেজি পড়াবো তখন দুইটা প্রণালী ব্যবহার করব। এক হচ্ছে আমরা শুধুমাত্র রিডিং পড়ে দিব এবং তার অর্থ করে দেব। যদি এমন কোনো ওয়ার্ড চলে আসে যে ওয়ার্ডটা ছাত্রছাত্রীরা ভালোভাবে ধরতে পারছে না, সেই ক্ষেত্রে সেই ওয়ার্ডগুলো সিলেবাল অনুযায়ী ভেঙে আমরা উচ্চারণ করে দেব এবং তার অর্থ শিখিয়ে দেব। যদি দেখা যায় যে বানান যেটা আমাদের আছে স্পেলিং, সেটাও আমরা করে দিতে পারি। যদি কোনো ছাত্র দেখা গেল যে টিচিং শব্দটা একসাথে উচ্চারণ করতে পারছে না, তাহলে টিচিং এরকম আলাদা আলাদা করে পড়ায় দিতে হবে, অথবা রিডিং আলাদাভাবে সিলেবাল অনুযায়ী ভাগ করে আমরা পড়িয়ে দেব, যাতে ছাত্রছাত্রীরা দুর্বল না থাকে। এবার চলুন আমরা sentence গুলোর দিকে খেয়াল করি। এখানে প্রথম sentence আছে I am Farhad. তাদেরকে শিখাইতে হবে এরকম ভাবে, আই অর্থ আমি, এম অর্থ হই, ফরহাদ অর্থ ফরহাদ, তাহলে আমি হই ফরহাদ। কিন্তু এইখানে এম এর অর্থ করার দরকার নাই, হই শব্দটার অর্থ করার দরকার নাই। আমরা এরকম ভাবে পড়িয়ে দেব I am Farhad, আমি ফরহাদ। এই একটা sentence শেখানোর সাথে সাথে তাদেরকে দ্বারা বলাতে হবে যে I am Farhad, আমি ফরহাদ, I am Farid, আমি ফরিদ, I am Abdur Rahman, আমি আব্দুর রহমান। বিভিন্ন ধরনের sentence গুলো তাদের মুখে মুখে উচ্চারণ করাইতে হবে যাতে তাদের মুখে ফ্লুয়েন্টলি চলে আসে। এবার দেখুন, I am a student, I am a student, আমি হই, এ অর্থ হচ্ছে একজন, স্টুডেন্ট অর্থ হলো ছাত্র বা একটি ব্যবহার করা যাইতে পারে এখানে। তো I am a student, আমি একজন ছাত্র বা আমি একটি ছাত্র। তো দেখুন, আই অর্থ আমি, এম অর্থ হই, এখানে কিন্তু এই এম অর্থ কিন্তু হওয়া হবে না, ওই একটু আগেই বলেছিলাম যে এম অর্থ হচ্ছে হই যখন আয়ের সাথে হবে, এ অর্থ একজন, স্টুডেন্ট অর্থ ছাত্র, তাহলে আমি হই একজন ছাত্র। এবার দেখুন যে I am reading a book, I am আমি, রিডিং পড়ছি, এ বুক একটি বই। দেখুন এখানে কিন্তু এম এর আর অর্থ করা যাচ্ছে না, আমরা এরকম বলবো না আমি হই একটি বই পড়ছি, এমন না। I am reading a book, আমি একটি বই পড়ছি। I am reading, আমি পড়ছি, I am reading, আমি পড়ছি, এতটুকুর অর্থ একসাথে করে দেব। তা না হলে যদি আপনারা এটা বোঝাতে চান যে এম হচ্ছে অক্সিলারি ভার্ব আর অক্সিলারি ভার্ব মূল ভার্বকে সাহায্য করার জন্য আসে, তার অর্থ প্রকাশ পায় না, এরা বুঝবে না। এতটুকু পড়ে দিতে হবে একসাথে যে I am reading, আমি পড়ছি, তাহলে you are reading, তুমি পড়ছো, she is reading, সে পড়ছে, he is reading, সে পড়ছে। এইভাবে আরো কিছু প্র্যাকটিস করাতে হবে যাতে তাদের মধ্যে ফ্লুয়েন্টলি চলে আসে যে I am reading a book, একটি বই। তাহলে I am reading, আমি পড়ছি, এ বুক একটি বই, I am reading a book, আমি একটি বই পড়ছি। এটাকে সাজিয়ে দিলেই হয়ে গেল আমি একটি বই পড়ছি। এবার দেখেন এগস আর হোয়াইট, এগস মানে হচ্ছে এখানে সব ডিমকেই বোঝাচ্ছে, এখানে এরকম অর্থ করার কোনোই দরকার নেই যে ডিমগুলো, ডিমগুলো এটা অর্থ করার কোনো প্রয়োজন নেই। তো eggs are white, eggs are white, ডিম সাদা, হোয়াইট অর্থ সাদা, আর হয় এখানে যেহেতু এগস প্লুরাল ফর্মে দেয়া আছে এই কারণে আর হয়েছে, যদি শুধুমাত্র এই এগ দিতাম তখন ইজ ব্যবহার করতাম। তো এটা আমরা অল্প অল্প করে তাদেরকে শিখিয়ে দেব যে সাবজেক্ট, যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। The cat is enemy of the rat, the cat বিড়াল, is enemy, is অর্থ হয়, এনিমি মানে হচ্ছে শত্রু। তো of the rat, of the rat মানে হচ্ছে ইঁদুরের, অফ প্রিপোজিশন যেখানে আমরা ব্যবহার করব সেটা তার পরের যে অংশটা থাকবে সেই অংশের পর একটা রয়ের মতো অর্থ দিবে। তাহলে হচ্ছে অফ the rat ইঁদুরের, অফ the book বইয়ের, অফ the pen পেনের বা কলমের, এরকম হবে। তাহলে দি ক্যাট ইঁদুর, is enemy শত্রু, অফ the rat ইঁদুরের, the cat is enemy of the rat ইঁদুর বিড়াল ইঁদুরের শত্রু। এবার দেখুন, the box is empty. The box বাক্সটি, is empty, is empty, empty মানে হলো খালি, তো বাক্সটি হলো খালি, বাক্সটির মধ্যে কিচ্ছু নেই। The box is empty, বাক্সটি খালি। এবারে আরো আমরা অনেক বেশি প্র্যাকটিস করাতে পারি যে the bench is empty, এই বেঞ্চটিও খালি, বেঞ্চটির মধ্যে নেই, কিছু নেই। এরকম ভাবে আমরা বলতে পারি the pot is empty, পটটি খালি। আরো বেশি কিছু প্র্যাকটিস করাতে হবে তাদের দ্বারা। এবার দেখুন, Shahina is a girl, Shahina একজন বালিকা বা শাহিনা একজন মেয়ে। She is a student, she is a student, সে একজন ছাত্রী, সে একজন ছাত্রী। এখানে হি অর্থ সে, শি অর্থ সে, এতটুকু শিখিয়ে দিতে হবে যে মেয়েদের ক্ষেত্রে হি ব্যবহার হয় না, মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয় শি, আর ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় হি। এতটুকু আমরা শিখিয়ে দেব। She is reciting from the Holy Quran, she is reciting from the Holy Quran. She is reciting, সে তেলাওয়াত করছে। She say is reciting তেলাওয়াত করছে। এখানে is auxiliary verb, এটা বলার কোনো প্রয়োজন নাই। She is reciting, is reciting তেলাওয়াত করছে। She is reciting, সে তেলাওয়াত করছে। I am reciting, আমি তেলাওয়াত করছি। You are reciting, তুমি তেলাওয়াত করছো। ফ্রম অর্থ থেকে বা কোথা থেকে, দি হোলি কুরআন, কুরআন থেকে। ফ্রম the Holy Quran, পবিত্র কুরআন থেকে, পবিত্র কুরআন থেকে। She is reciting from the Holy Quran, she is reciting from the Holy Quran, সে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করছে। Ink is black, ink মানে হচ্ছে কালি, ইজ হয় ব্ল্যাক অর্থ কালো, ইঙ্ক is black, কালি কালো, কালি কালো। এখন আমরা কিন্তু বিভিন্ন ধরনের কালি দেখি, যেমন লাল রঙের কালি দেখি, সবুজ রঙের কালি দেখি। তারপরে আমরা সবসময় এই কথা বলি কেন যে ইঙ্ক is black, এটা হলো মূলত কালোর স্বাভাবিক ধর্মটা হচ্ছে, কালির স্বাভাবিক ধর্মটা হচ্ছে কালো। যেমন চুলের স্বাভাবিক কালারটা কিন্তু হচ্ছে ব্ল্যাক, কালো। তো অনেক সময় দেখা যায় যে চুলের কালার তো সাদাও হয়ে যায় চুল পেকে গেলে, তো সেক্ষেত্রেও চুলের কালার সবসময় কালোই ধরতে হবে। এই জন্য ইঙ্ক is black, কালি কালো। We use it to write, we use আমরা ব্যবহার করি, ইট টু রাইট ইহা, টু রাইট মানে লিখতে, তাহলে we use it to write, আমরা ইহা লিখতে ব্যবহার করি। কি লিখতে ব্যবহার করি? এই যে যে কালি, এই কালিটা আমরা ব্যবহার করি হচ্ছে লিখতে। এবার দেখুন, the Quran is in Arabic, Quran আরবিতে বা কুরআন আরবি ভাষায় লেখা। Is in Arabic দ্বারা এটাই বোঝাচ্ছে যে এই কুরআন যে আছে আমাদের কুরআন মাজিদ, সেটা আরবি ভাষায় লেখা।
It is Allah's words. এইবার এখানে একটা কথা আছে, সেটা হলো যে নাউনের শেষে যখন এস থাকে অধিকাংশ, সেই ক্ষেত্রে কিন্তু সেটা প্লুরাল হয়, যেমন বুক, বুকস, পেন, পেন্স। কিন্তু ছাত্ররা এটা দেখে এই যে যে জায়গাটা আছে যে আল্লাহ's ওয়ার্ডস, এখানে তারা একটু বুঝতে পারবে না সহজে। দেখুন যে তাহলে আল্লাহর কি প্লুরাল ফর্ম হবে না? এটা সেটা হবে না। এইখানে দেখুন একটা কমা দেয়া আছে উপরের দিকে, এটার নাম হলো অ্যাপোস্ট্রফি এস। যেহেতু এস দেয়া আছে এটা হলো অ্যাপোস্ট্রফি এস। অ্যাপোস্ট্রফি এস যখন কোনো জায়গায় থাকে সেখানে সেক্ষেত্রে বুঝতে হবে যে ওই জিনিসটার পরে একটা র শব্দ আসার জন্য এটা ব্যবহার করা হয়েছে। It is ইহা হয় আল্লাহ's ওয়ার্ডস মানে আল্লাহর বাণী। যেহেতু আল্লাহর বাণী একটা না অনেক, এই কারণে ওয়ার্ড না হয়ে ওয়ার্ডস হয়েছে। It is Allah's words, ইহা আল্লাহর বাণী। এরপরে দেখুন you are a teacher of a Noorani Madrasa. You are তুমি হও, বা এখানে তুমি শব্দটা ব্যবহার করা ঠিক হবে না, আপনি যেহেতু টিচার শিক্ষক, সম্মানের ক্ষেত্রে ব্যবহার করবো আমরা আপনি। যখনই আমরা ব্যবহার করব আপনি, তখন আর এর অর্থ হয়ে যাবে হন। আপনি হন এ টিচার একজন শিক্ষক, অফ এ Noorani মাদ্রাসা একটি Noorani মাদ্রাসার, অফ এ Noorani মাদ্রাসা একটি Noorani মাদ্রাসার শিক্ষক। আপনি একটি Noorani মাদ্রাসার শিক্ষক। You are teaching, you are teaching আপনি পড়াচ্ছেন বা আপনি শিক্ষা দিচ্ছেন english ইংরেজি, আপনি শিক্ষা দিচ্ছেন ইংরেজি ইন class-3 তৃতীয় শ্রেণীতে। আপনি শিক্ষা দিচ্ছেন ইংরেজি তৃতীয় শ্রেণীতে। এটাকে আমরা যদি সাজিয়ে বলি তাহলে আপনি তৃতীয় শ্রেণীতে ইংরেজি শিক্ষা দিচ্ছেন। এরপর আছে you are an honest man. You are আপনি হন, অ্যান একজন, অনেস্ট ম্যান সৎলোক। এখানে অ্যান ব্যবহার করা হয়েছে কারণ এইখানকার এই যে অনেস্টের এইচটা কিন্তু উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ হচ্ছে মূলত এই ও থেকে, অর্থাৎ এই ভাওয়েল থেকে। তো এই ক্ষেত্রেই এখানে অ্যান ব্যবহার করা হয়েছে, এ ব্যবহার হয় নাই। এটি আমরা ছাত্রদেরকে শিখিয়ে দেব। যখন দেখব এইচ আছে কিন্তু সেটা উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ হচ্ছে ভাওয়েল থেকে, তখন সেই ক্ষেত্রে আমরা এন ব্যবহার করব, এ ব্যবহার করব না। এই ছিল আমাদের আজকের লেসন। আজকের লেসন যাতে খুব দ্রুত হয়ে যায় এই কারণে একটু দ্রুত বলেছি। আরো আমরা বিভিন্নভাবে পড়াতে পারি, তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আর একটি জিনিস ছাত্রদেরকে খেয়াল করে দিতে হবে, যেমন এই যে এখানকার অ্যারাবিকের এ ক্যাপিটাল লেটার, কোরআনের কিউ ক্যাপিটাল লেটার, কারণ হচ্ছে যে জিনিস পৃথিবীতে একটা অর্থাৎ প্রপার নাউন, এক্ষেত্রে আমরা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করব, সেটা sentence এর যেখানেই থাকুক না কেন, এটাও আপনারা ছাত্রদেরকে শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।